আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর এর সকাল এগারোটার খবরে। শুনছিলেন সিলান ফ্যামিলি ব্লেন্টি শিরোনাম। আপনাদের সাথে আছি আশিক তমাল।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
সাত দশমিক এক মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল নেপাল চীন সীমান্ত। এতে তিব্বতে প্রাণ গেছে ছত্রিশ জনের। এছাড়া চীনের শিঝাং প্রদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানায় চীনের গণমাধ্যম সিজিটিএন। মার্কিন ভূতাত্ত্বিক সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল নেপালের লেবুচি থেকে তিরানব্বই কিলোমিটার উত্তর পশ্চিমে তিব্বতের শিঝাং অঞ্চলে। সকাল সাতটা পাঁচ মিনিটে প্রথমবার আঘাত হানে এই ভূমিকম্প। পরবর্তী দেড় ঘন্টায় এগারোটি আফটারশক অনুভূত হয়। রিক্টার স্কেলে যার এক একটির মাত্রা ছিল চার দশমিক আট থেকে পাঁচ দশমিক একের মধ্যে। কম্পন অনুভূত হয়েছে ভারত, চীন ও ঢাকা সহ বাংলাদেশের কয়েক অঞ্চলে।